কাছে ও দূরের দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার দেশি মোরগ রান্না করে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও জুড়ে ইনশাল্লাহ থাকবেন আশা করি। তো এখানে ভালোভাবে দেশি একটি তিন কেজির মোরগ ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে নিয়ে নিয়েছি। বন্ধুরা দেখেন আমার মাংসগুলো একদমই লাল এবং দেশি বড় মোরগ, তিন কেজির একটি মোরগ গ্রামের এই, আর অনেক বেশি চর্বিযুক্ত ছিল, অনেক চর্বি হয়েছে এই মোরগটিতে, যেহেতু অনেক বেশি বয়স হয়ে গেছে মোরগটিতে, তিন কেজি ওয়েটের। তো এই মোরগটা ভালোভাবে আমি রান্না করব আজকে, আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি প্যান বসিয়ে দিলাম চুলায়, কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি তেল দিয়েছি। তেলের পরিমাণটা একটু কম দিয়েছি যেহেতু মাংসের মধ্যে অনেক বেশি চর্বি রয়েছে, চর্বি থেকে অনেক তেল বের হবে, এই জন্য আমি একটু তেলের পরিমাণ কম দিয়েছি। তো এখানে আমি ছাল, তেজপাতা এবং এলাচ এক এলাচ তিন তিন পদের মশলা দিয়ে আমি তেলের সাথে একটু ভেজে নিচ্ছি বন্ধুরা। আর আমরা কিন্তু এই মোরগ সবাই এক এক ধরনের রান্না করে থাকি বন্ধুরা, এক একজনের হাতের রান্না এক এক রকমের, এক এক ধরনের স্বাদ এক একজনের হাতে এক এক রকম। তো আজকে আমি যেভাবে মোরগটা রান্না করেছি বন্ধুরা, অবশ্যই যদি ভালো লাগে একদিন হলেও ট্রাই করবেন বাসায় আশা করি। তো এখানে আমি কুচানো পেঁয়াজটা দিয়ে ভালোভাবে তেলের সাথে ভেজে নিচ্ছি প্রথমে। তো পেঁয়াজটা একটু হালকা লালচে কালার হলে আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিব দুই চামচ পরিমাণ বন্ধুরা। আর এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, দিয়ে ভালোভাবে আমি তেলের সাথে ভেজে নিচ্ছি বন্ধুরা। সুন্দরভাবে তেলের সাথে এটা এই পেঁয়াজ আর রসুন কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার না হবে। দেখেন সুন্দর একটা কালার চলে আসছে তেলের সাথে ভাজতে ভাজতে। এখন এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম বন্ধুরা। তো লবণ দিয়ে ভালোভাবে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর সুন্দর একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন একটু পানি দিয়ে দিলাম, যেহেতু পুড়ে যাচ্ছিলো নিচ মানে পাতিলের নিচটা, তো ভালোভাবে পানি দিয়ে সুন্দরভাবে আবারও কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু একবারে সব মশলা দিয়ে কষাইনি, এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিলাম। তারপরে এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ উঁচু উঁচু, আর এখানে জিরা বাটা দিয়ে দিলাম, আর ধনিয়া বাটা জিরা বাটা একসাথে আমি উঁচু উঁচু এক চামচ দিয়ে দিলাম। আর এখানে আমি বাটা মরিচ দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। এই মরিচটা বেশ ঝাল আছে তাই আমি এক চামচ দিয়েছি। দিয়ে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। আর আজকের এই মোরগ রান্নাটি আমার হাতের অনেক বেশি সুস্বাদু লোভনীয় হয়েছিল বন্ধুরা, এরকম রান্না করেছি।
আর খুবই কম সময়ে আমার রান্নাটা শেষ হয়েছে। আর এখানে আমি হাফ চামচ হাফ চামচ পরিমাণ ছোটো চামচের আমি গুঁড়ামরিচ দিয়ে দিয়েছি একটু রঙটা সুন্দর করার জন্য। তো সুন্দরভাবে আমি এটা কষিয়ে নিচ্ছি বন্ধুরা। আর যত বেশি তেলের সাথে এই মশলাগুলো কষানো যাবে খেতে কিন্তু অনেক বেশি মোরগটা স্বাদ হবে। তো সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি পানি দিয়ে। তো অনেক দশ মিনিট ধরে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। তেলটা উপরে যখন ভেসে উঠেছে বন্ধুরা, তারপর এর মধ্যে আমি মোরগের মাংসগুলো সব দিয়ে দেব। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত আমার ভিডিও জুড়ে থাকবেন আর লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। এখন পর্যন্ত যারা আমার ভিডিও জুড়ে আছেন, লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। দেখেন আমি মোরগের মাংসগুলো সব দিয়ে দিচ্ছি আর মাংসগুলো কতটা সুন্দর দেখাচ্ছে। আর অনেক বেশি চর্বি ছিল এই মাংসে, তাই আমি তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। আর অনেক বেশি এই চর্বি দিয়ে তেল বের হয়। তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আর আপনাদের একটি লাইক আমাকে নতুন একটি ভিডিও বানাতে উৎসাহিত করে এবং অনেক বেশি সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তো প্রিয় বন্ধুরা, আমার আজকের মোরগ রান্নাটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সবসময় আপনাদের কমেন্ট পড়ে অনেক বেশি খুশি হই এবং অনেক বেশি ভালো লাগে। তো মোরগের মাংস দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে দিয়ে আবারও ঢাকনা উঠিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি বন্ধুরা। এই মাংস আমি এই মশলার সাথে দশ মিনিট কষিয়ে নেব। এখানে আমি উপর থেকে একটু ভাজা জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখনই দেখেন আমার মাংসের কালারটা কতটা সুন্দর চলে আসছে ধনিয়া জিরার গুঁড়াটা দেওয়ার পরে। আর মরিচটা কিন্তু হালকা দিয়েছি, আমি অনেক বেশি মরিচ ব্যবহার করি না, যেহেতু আমার বাচ্চারা খাবে আর ওরা মাংসটা খেতে অনেক পছন্দ করে, তাই আমি মানে মরিচের পরিমাণটা একটু কম দিই সব সময়। তো দেখেন আমি সুন্দরভাবে আবারও ঢাকনাটা উঠিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি বন্ধুরা। আর আজকে যারা নতুন আমার ভিডিওটি দেখছেন বন্ধুরা, যদি ভালো লাগে আমার এই রান্না মুরগির মাংস, তাহলে একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। আর প্রিয় বন্ধুরা, যারা আমার প্রতিদিন আমার ভিডিও কন্টিনিউ দেখেন লাইক দিয়ে আর সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা আমার পক্ষ থেকে। আমিও চেষ্টা করি আমার যারা ভিডিও কন্টিনিউ দেখে দে দেশ থেকে দেশের বাহির থেকে প্রিয় বন্ধুরা ভাই ও বোনেরা, আমিও চেষ্টা করি সবার ভিডিও দেখার। হয়তো আমি সাথে সাথে দেখতে পারি না, একটু দেরি হয়ে যায় আমার দেখতে দেখতে, তো তারপরেও আমি শেষ পর্যন্ত ভিডিও সবার দেখে দিই। দেখেন আমার মাংসটা কতটা সুন্দর কালার চলে আসছে কষাতে কষাতে। আমি কিন্তু একদম মানে তিরিশ মিনিট ধরে মাংস কষিয়ে তারপরে এখন আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সেদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, ফিফটি পারসেন্ট কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে। এখন আমি পরিমাণ মতো পানিটা দিয়ে ঢাকনাটা দিয়ে দেবো বন্ধুরা এখন। আর অনেক বেশি দেখেন তেল বের হয়ে গেছে মাংস দিয়ে, আর কালারটা সুন্দর চলে আসছে। আর এই মোরগের মাংসে কিন্তু আমি আলু দেব, তাই বড় বড় কলে করে আমি আলু কেটে নিয়েছি এবং আলু কেটে তেলের মধ্যে দিয়ে সুন্দরভাবে হলুদ দিয়ে ভেজে নিচ্ছি বন্ধুরা। দেখেন আলুগুলো কত বড় বড় কেটেছি। আর এই মাংসে সবসময় মোরগের মাংসে সবসময় বড় বড় আলু কেটে দিতে হয়। তো আমি বড় বড় আলু কেটে নিয়েছি এবং তেলের মধ্যে হলুদ দিয়ে সুন্দরভাবে আমি সেদ্ধ করে নিচ্ছি বন্ধুরা। আর এই আলুগুলো এভাবে তেলের সাথে সেদ্ধ করে নিলে খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয় এবং লোভনীয় হয়। আপনারা একদিন হলো এভাবে আলু তেলের সাথে সুন্দর করে সেদ্ধ করে মাংসের মধ্যে দিয়ে দেবেন, তাহলে দেখবেন খেতে কতটা লোভনীয় হয়। এখন আমি এই কষানো মাংসের মধ্যে সুন্দরভাবে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আমার গ্রেভিটা কিন্তু অনেক বেশি কমে গেছে। এই যে গ্রেভিটা দিয়েছি মাংস সেদ্ধ হওয়ার জন্য, এটা কিন্তু সুন্দরভাবে আমি একদম শুকিয়ে নেব। তারপরে নতুন করে আবারও আমি ঝোলের পানি দিয়ে দিব বন্ধুরা। এই আলুটা সুন্দরভাবে গ্রেভির মধ্যে কষিয়ে নেব মাংসের মধ্যে। আমার আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মাংসও সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এর মধ্যে কিন্তু আবারও পানি দিয়ে দিয়েছি বন্ধুরা। দেখেন পানিটা আমি এটা মানে যখন আমি পানি দিয়েছি ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আর এই পানিটা ঝোলের পানিটা দিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে একদম রান্না করে নিয়েছি বন্ধুরা। দেখেন এখন আমার পুরোটাই মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো সব রেডি হয়ে গেল আমার আলু, তারপরে মাংস সেদ্ধ হয়ে গেছে। এখন উঠানোর আগে ভাজা জিরার গুঁড়া উপর থেকে ঘুরিয়ে দিয়ে দিলাম। অবশ্যই উঠানোর আগে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবেন, তাহলে কিন্তু খেয়ে খাওয়ার সময় একটা স্মেল আসে সুন্দর ভাজা জিরার। এই তো দেখেন রেডি হয়ে গেল আমার মাংস রান্না। আর কতটা সুন্দর কালার চলে আসছে মাংসের মধ্যে। আর এভাবে রান্না করে যদি মেহমানের সামনে দেওয়া যায়, তারা কিন্তু মানে দেখেই কিন্তু মানে পেট ভরে যায়, এত সুন্দর কালার, এত সুন্দর মুরগির মাংস রান্না। বন্ধুরা, আজকে যদি আমার রান্নাটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায় আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।